আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার চলে আসলাম একটি নতুন ব্লগে। দেখতে পাচ্ছেন শীতের ভিতরে আর কি করব, আজকে কোনো ভিডিও করি নাই, তার জন্য ভাবলাম আমার ভাই ও বোনেদের সাথে একটু কথা বলি। তো ভাই ও বোনেরা তো অপেক্ষায় থাকবো যে আজকে কেন ভিডিও ছাড়লো না, প্রতিদিনই রেগুলার ভিডিও ছাড়তেছি। তো ভাবলাম একটু কথা বলি ভাই বোনেদের সাথে, আর একটু ভিডিও বানাই, একটু ভিডিও ছাড়ি। তো তার জন্য একটু কথা বলতেছি। প্রচণ্ড শীত, দুই দিন যাবৎ কুয়াশায় ঢেকে থাকে, আর একটু রোদ নাই, আর হলো বাতাস। রোদ যদি নাও থাকে, যদি বাতাস না থাকে কিন্তু এতটা শীত লাগে না। এই বাতাসের কারণে হলো প্রচণ্ড পরিমাণে শীত, তার জন্য হলো বেশি শীত লাগে। তো কালকে মেয়ে বের হয়েছে, বের হয়ে মানে মাটি কাদা অনেক লাড়ছে, লাইরা একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসছে, তার জন্য আজকে আর তাকে ঘর থেকে বের করতে দিইনি। সারাদিনের জন্যই মোবাইল তার কাছে দিয়ে দিছিলাম, সারাদিন সে টিকটক দেখছে। আর এইদিকে আমি সব কাজ কাম সারছি, রান্না বাড়া করছি, মেয়েকে খাইয়ে দিয়ে আজকে গোসল করাই দিছি, কালকে গোসল করিনি। তো আমি দুদিন পরে হলো আজকে গোসল করলাম এই শীতের কারণে। দেখা যায় এখন গোসল করলে বাদে শীত থাকে না, গোসল না করলে প্রচণ্ড পরিমাণে শীত থাকে। তো আজকে আমি গোসল করণে আমার শরীরটাও পাতলা লাগতেছে আর আমার শীতও কম লাগতেছে, এই দুদিন যে শীত লাগছে। তো ছেলেরও গোসল করাইছি, মেয়েরও গোসল করাইছি, কালকে কেউ গোসল করছিলাম না, তার জন্য গরম পানি দিয়ে মেয়েরে গোসল করে আর সাথে সাথে সরষের তেল মাখাই দিয়া কম্বলের নিচে ঢুকাইয়া গরম ভাত মাছ ভাজা দিয়ে ভাত খাইছি, মাছ ভাজা দিয়ে ভাত খাইছি। তারপরে সে শুয়ে শুয়ে টিকটক দেখছে, ঘুমাই গেছে। সেই ফাঁকে হলো আমি কাপড় চোপড় ধুইছি অনেকগুলি, 3 দিনের যা কাপড় চোপড় ছিল জমায় রাখছিলাম সেই কাপড় চোপড় ধুইছি, ধুয়ে গরম পানি দিয়ে গোসল কইরা তারপরে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো ছেলে হলো বাজারে গেছিলো, বাজার থেকে যে 500 টাকা দিছিলাম, 500 টাকা থেকে দেখেন কয় টাকা ফেরত আনছে, 175 টাকা ফেরত আনছে। দেখেন 500 টাকা দিলেই বাজারে নাই, বাজারে এত পরিমাণে সব কিছুর দাম। ডিমের দাম একটু কম ছিল, সেই ডিমের দাম এখন আবার বেড়ে গেছে। তো আজকে এবার হলো এই মাসে আমি এখনও বাজার করি নাই, আর আমার হাতেও টাকা নাই। এই মাসে টাকা আমি গেছে মাসে অগ্রিম ভেঙে ফেলেছি, তার জন্য। আর এই মাসে আমার এমনি কেনাকাটা কম গেছে মাসে আমি অনেক কেনাকাটা করছি, আর টাকা গেছে মাসে মানে এই মাসে যাদেরকে দিতে হবে তা আমি গেছে মাসে দিয়ে ফেলেছি, তার জন্য এই মাসে আর কি আমার কাছে টাকা নাই। সব এই মাসে যেটা দিব সেটা আমি অগ্রিম দিয়ে ফেলাইছি, তার জন্য আর টাকা নাই। তার জন্য দেখি এই মাসে কী করা যায়।
চিন্তার কিছু কারণ নাই। মুরগি পালছিলাম, ভাবছিলাম তারা যদি ডিম দেয় তাহলে আর আমার ডিম কিনে খেতে হবে না। তো বেশি আশা করতে নাই, আপনারা কখনো বেশি আশা করবেন না। আমি যখনই যে জিনিস নিয়ে বেশি আশা করি সেটাই আমার থাকে না, সেটাই তখন জায়গা। তো আমার তিনটা মুরগি ছিল, তিনটা মুরগিতে ডিম দিত, প্রতিদিন যদি তিনটা ডিম দিত তাহলে কি আর আমার ডিম কিনে খেতে হতো? হতো না। তো সেটা আল্লাহ আমাকে দিল না, তা আল্লাহর কোনো দোষ নাই, এটা আমার ভাগ্য, আমার ভাগ্যে যা আছে তাই হবে, আর কিছু করার নাই। ডিম কিনে আনলো, কিছু বাজার আনছে, তাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আমি ভিডিওতে একটু কথা বলি, তারপরে শেয়ার করবো না। তো মেয়ে এখন ঘুমাই রয়েছে খাওয়া দাওয়ার পরে, আর আমি আপনার সাথে একটু কথা বলতেছি। চুলার পাড়ে গিয়ে একটা ছিল মুরগি, সে তাকেও দেখতেছি যে সে কীভাবে আছে। তো চুলার কাছে অনেক গরম, তার গরমে সে গরমের কাছে বসে না, সে হলো পাতার কাছে যায় বসে থাকে। তো আর কি কথা বলবো, 3-4 মিনিট কথা অলরেডি বলা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা আর আমার ভিডিওটি দেখবেন, বেশি বেশি সাপোর্ট করবেন আপনারা, আপনারা আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।